দীর্ঘদিন ধরে অনেক ক্যান্ডিডেট জিজ্ঞাসা করছিল যে পঞ্চায়েতের form fill up কবে হবে। অলরেডি রেজিস্ট্রেশন অনেকের করে ফেলেছো, স্টিল now একটা আপডেট দিয়ে রাখি, রেজিস্ট্রেশন কিন্তু এখনও চলছে, ঠিক আছে। রেজিস্ট্রেশন তোমরা যারা করোনি এখনও তোমরা চাইলে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারো, তোমাদের জন্য এখনও কিন্তু রেজিস্ট্রেশন খোলা আছে। রেজিস্ট্রেশন যেদিন থেকে ওপেন হয়েছে প্রায় হয়ে গেল, প্রায় মনে হয় আজ এক বছর কমপ্লিট হয়ে গেল, স্টিল now form fill আপের কোনো রকম আপডেট আসেনি। তো আমি তোমাদের জানাবো form fill up কবে নাগাদ হতে পারে, টোটাল কত পোস্ট আছে, ভ্যাকেন্সির কি বাড়বে, যে ভ্যাকেন্সি বাড়ার উল্লেখ ছিল, কথা উল্লেখ ছিল এবং বিভিন্ন পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করেছিলে সেই পোস্টগুলো কি চেঞ্জ করা যাবে, অনেকে অনেক রকমের জিজ্ঞাসাবাদ। এবং লাস্টে তোমাদের জানাবো form fill up কবে থেকে শুরু হচ্ছে, সমস্ত কিছু আলোচনা থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিখে ডেসক্রিপশন do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা আনি request to join our Telegram group, description link থেকে চেক আউট করে নিও। দেখতে পাচ্ছ এখন আছি West Bengal panchayat recruitment management সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে রাখলাম, অথবা সিম্পল সার্চ করো wbprms.in.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর অনেকগুলো পোস্টে তুমি কিন্তু আছে, ঠিক আছে, অনেকগুলো পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। যদি তুমি ভিউ পোস্টে অ্যাপ্লাই করো দেখতে পাবে। দেখো বন্ধুরা, এখানে যদি লিস্ট অফ পোস্টের কথা আমি উল্লেখ করি, এখানে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে ক্যান্ডিডেট গাইডেন্স। এই দেখো ক্যান্ডিডেট গাইডেন্সের কথা উল্লেখ করলে সেখানে তুমি যদি ক্লাস 8 পাস হও, ঠিক আছে, ক্লাস 8 পাস হও, তুমি যদি ক্লাস 10 পাস হও, অথবা তুমি যদি 12 পাস হও, অথবা যদি গ্র্যাজুয়েট হয়, সমস্ত পাসের জন্য কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন চলছে। তোমরা দেখে নিতে পারবে এক্সিকিউটিভ গ্রাম পঞ্চায়েত অ্যাসিস্ট্যান্টের ইয়ে আছে, গ্রাম পঞ্চায়েত কর্মীরও কিন্তু তোমাদের ভ্যাকেন্সি আছে। তার সাথে হচ্ছে নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েতে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি আছে, সহায়ক অফ গ্রাম পঞ্চায়েতে তোমাদের ভ্যাকেন্সি আছে, সেক্রেটারি গ্রাম পঞ্চায়েতে ভ্যাকেন্সি আছে, অ্যাকাউন্ট ক্লার্ক পঞ্চায়েত ফ্যামিলি সমিতিরও তোমাদের ভ্যাকেন্সি আছে, ব্লক যে ইনফরমেটিভ অফিসার পঞ্চায়েত সমিতি সেটাও আছে, ক্লার্ক কাম টাইপিস্ট পঞ্চায়েতের এটাও কিন্তু আছে, ডাটা এন্ট্রি অপারেটর সেটারও কিন্তু ভ্যাকেন্সি আছে, পঞ্চায়েত সমিতি পিয়ন এটারও কিন্তু ক্লাস 8 পাসে তুমি কিন্তু এটাতেও অ্যাপ্লাই করতে পারবে। আর এটা হচ্ছে তোমাদের ক্লাস 10 পাসে, আর ক্লার্ক কাম টাইপিস্ট এটা হচ্ছে তোমাদের 12 পাসে। অনেক রকমের ভ্যাকেন্সি কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখে নিতে পারবে। অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ারের ভ্যাকেন্সির কথা তোমাদের উল্লেখ করা আছে, অ্যাডিশনাল অ্যাকাউন্ট্যান্ট জেলা পরিষদ আছে, ডাটা এন্ট্রি অপারেটর পরিষদের আছে, ঠিক আছে, ডিস্ট্রিক্ট ইনফরমেশন অ্যানালিটিক মানে যাকে ডিআইএ জেলা পরিষদ এটাও বলা হয়, গ্রুপ ডি এরও কিন্তু ভ্যাকেন্সি আছে অফ জেলা পরিষদ, গ্রুপ ডি এরও আছে, লোয়ার ডিভিশনের কিন্তু আছে, স্টেনোগ্রাফার অফ জেলা পরিষদ এটারও কিন্তু আছে, ঠিক আছে। আমার লোয়ার ডিভিশনে এখানেও অনেকে কাজ করছে, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট জেলা পরিষদ এটাতেও কিন্তু অনেক রকমের ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর অফ জেলা পরিষদ, এখানে কিন্তু আমার অনেক বন্ধু কিন্তু কাজ পেয়েছে, যেটা 2019 সালের রিক্রুটমেন্ট এবং 2023 সালে তোমাদের যারা জয়েনিং হয়েছিল ডাটা এন্ট্রি অপারেটর জেলা পরিষদে তোমাদের কিন্তু অনেকে জয়েন হয়েছে। বিভিন্ন এদের পোস্টিং হয় ডিএম অফিসে, ঠিক আছে। যারা district magistrate, data entry operator জেলা পরিষদে যারা, তারা একটা ডিএম বা ডিস্ট্রিক্ট বা কোনো বিডিও অফিসে বা পঞ্চায়েত ইয়েতে তোমাদের কিন্তু দিয়ে দেয়। প্রথমে কি হয়েছিল, এই রিক্রুটমেন্টটা বিভিন্ন পঞ্চায়েতে তাদেরকে দেওয়া হয়েছিল, আশেপাশের যে পঞ্চায়েত, কারণ আমাদের পরিচিত দুজন বন্ধুই কিন্তু এটা জব পেয়েছে। পঞ্চায়েতে তাদেরকে প্রথমে দিয়ে দেওয়া হয়, পরবর্তীকালে এদের ট্রান্সফার করে বিভিন্ন ডিএম অফিস বা বিডিও অফিসে এদের কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয়, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে এর Form Fill Up কবে থেকে হবে। আমরা প্রত্যেকে জানি ডিউ টু ওবিসি কেসের জন্য তোমাদের Form Fill Up কিন্তু স্টার্ট হয়নি, কিন্তু ওবিসি কেস প্রায় শেষের মুখে। এবার আশা করছি তোমাদের Form Fill Up শুরু হবে। Form Fill Up এখনও স্টিল জানা যায়নি। তোমাদের কাছে রিকোয়েস্ট একটা, তোমরা কে কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, যাতে পরবর্তীকালে তোমাদের ডিস্ট্রিক্টের কোনো যদি ইয়ে হয় তাহলে আমি কিন্তু সবার আগে আপডেট প্রোভাইড করতে পারি। আর একটা রিকোয়েস্ট করবো, টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, যাতে ছোটো বড় আপডেটগুলো ওখানে পেয়ে যাও তোমরা, ঠিক আছে। আর যে 6652খানা ভ্যাকেন্সির কথা উল্লেখ করেছিল, মানে যখন রেজিস্ট্রেশন চলছিল 6652 যে ভ্যাকেন্সি উল্লেখ করেছিল, এই ভ্যাকেন্সিটা পরবর্তীকালে বাড়বে বলে এমনটা জানা গেছিলো। বিভিন্ন পোস্টের জন্য এখনও রেজিস্ট্রেশন চলছে। তোমরা কিন্তু, আমি বারবার রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু রেজিস্ট্রেশনটা আগে কমপ্লিট করে রাখো, পরবর্তীকালে কিছু করো না করো রেজিস্ট্রেশনটা অন্তত কমপ্লিট করে রাখো, যাতে তোমাদের কিন্তু আপডেটগুলো পেয়ে যাও। রেজিস্ট্রেশন করলে তোমাদের Form Fill Upও শুরু হবে, যেখানে নির্দ্বিধায় তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আগে তুমি যদি রেজিস্ট্রেশন না করো তখন তুমি Form Fill Up বা অ্যাপ্লাই করতে পারবে না, এটা কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি। তা যারা রেজিস্ট্রেশন করো নি এখনও সময় আছে, রেজিস্ট্রেশন করো, তোমাদের 6652 ভ্যাকেন্সিটা বেড়ে আরও পরবর্তীকালে ইনক্রিজ হবে এবং তোমাদের form fill up OBC case প্রায় শেষের মুখে এবার কিন্তু শুরু হবে। 2026-এ প্রত্যেকে জানি যে ভোট আসতে চলেছে, ভোটের আগেই দেখবে Form Fill Up শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু এই ব্যাপারটাও জেনে রেখো, ঠিক আছে। তো এতটা আপডেট ছিল, দেখে জানিও কেমন লাগলো। আর এর পরবর্তী আরেকটা নোটিশ দেখে নাও, যখন ভ্যাকেন্সি এসেছিলো এই নোটিফিকেশানে কিন্তু বেরিয়েছিল, তোমরা প্রত্যেকে জানো, যেখানে 6652টা পোস্টের জন্য বিভিন্ন পঞ্চায়েত ডিপার্টমেন্টের পোস্টের থেকে তোমাদের ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছিল, যেখানে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, ঠিক আছে, মিউনিসিপ্যাল পরিষদ, স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন আন্ডারে তোমাদের কিন্তু নিয়োগ করা হয়েছিল। সেখানে ভ্যাকেন্সির কথা যদি আমরা উল্লেখ করি, সেটা তোমাদের প্রায় 6652খানা ভ্যাকেন্সি কিন্তু তোমাদের ছিল, ঠিক আছে, এবং বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন ডিপার্টমেন্টে ছিল। তো এখনও রেজিস্ট্রেশন চলছে, Form Fill Up হলে তোমার সবার প্রথমে জানিয়ে দেবো। রিকোয়েস্ট একটাই, কে কোন জেলা থেকে ভিডিও দেখছো কমেন্ট করো, আর তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনও চাইলে বলতে পারো। Wish you all the best, thank you very much. Form fill আপে আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করবো, যুক্ত থেকো, ধন্যবাদ।